আসুন, পুলিশ এসছে, দেখি কি বলছে।
বাবলু মুখার্জি কি আছে?
হ্যাঁ স্যার, আমি
আপনি আপনি এই দোকান খুলেছেন, আপনার কাছে কি আছে? আপনার কি দোকানে?
দোকান বলতে স্যার?
এই যে আপনি যে অফিসটা খুলেছেন, কি ডকুমেন্টস আছে আপনার কাছে?
হ্যাঁ, আমি তো আগে লজে বসতাম। ডকুমেন্টস বলতে কি চাইছেন বলুন?
ডকুমেন্টস আপনি দোকান খুললে একটা তো থাকবে তো, লাইসেন্স বা কিছু একটা থাকবে তো।
এই দোকানের যে পেপার?
হ্যাঁ, কি আছে নিয়ে ওটা এখন থানায় আসেন, দোকান বন্ধ করে আই সাহেব চেম্বারটাই বন্ধ করে আই সাহেব ডাকলো, এখন আপনাকে থানায় আসতে হবে।
হ্যাঁ আছে। এটা দোকান না স্যার, আমি চেম্বার করছি। আচ্ছা ওকে স্যার, যাচ্ছি।
ঠিক আছে, এখন বন্ধ করুন, থানায় আসুন।
আপনার স্যার না নামটা যদি বলতেন।
আমার নাম সাব ইন্সপেক্টর কবির কুমার রায়।
আচ্ছা স্যার, আমি যাচ্ছি।
আই সাহেব ডেকেছে, এখন আসুন।
ঠিক আছে স্যার, আমি দশ মিনিটের মধ্যে ঢুকছি।
ঠিক আছে।
Okay sir. আচ্ছা শুনুন না, আচ্ছা সরি, যেটা বলার আপনাদের লাইভে বলে দিচ্ছি। আমি আমি এখানে চেম্বার আর করতে পারবো না, মানে এখন বন্ধ। থানা থেকে ডাকছেন, এত বছর চেম্বার করছি কোনোদিন ডাক পড়েনি। আপনারা বুঝতেই পারছেন প্রচুর শত্রু আমার পিছনে লেগে গেছে। জানি না কোথা থেকে কি হচ্ছে, আমি কিছু জানি না, আমি পুরো ধোঁয়াশার মধ্যে। কাজটা তো আমি আজকে থেকে করছি না, প্রায় এগারো বছর কাজটা করছি। আর এখানে চেম্বার প্রায় নেই নেই করে পাঁচ সাত বছর। তো থানা থেকে পুলিশ এসছেন এবং অনেকজন পুলিশ অফিসারই এসছেন, আইসি সাহেব ডেকে পাঠিয়েছেন। আমি থানায় যাচ্ছি, চেম্বার বন্ধ, দেখা যাক কি হয়। আপনারা তো আছেন, আমি তো এমনিও চাইছিলাম মুক্তি পেতে সমাজ থেকে, অসুবিধা নেই। এই মানুষগুলো এসেছেন, তাদের আপনাদের কথা শুনছি, সমস্যা মেটাচ্ছি। যাই আমি, যদি কাজ বন্ধ হয়ে যায় তাতেও আমার কোনো আপত্তি নেই। আর কি করে দাবাবেন দাবান, কিছু বলার নেই। সবাইকে ফিরিয়ে দিচ্ছি। এবং আজকে যে যে ইয়েগুলো ভিজিটগুলো উঠে সবার ভিজিটই ফেরত দিয়ে দেবো, কথা বলতে পারবো না। এবং ইভেন ইনাদেরও দেবো, কারণ আমি তো ইনকমপ্লিট অবস্থায় ওনাদের কাছ থেকে চলে যাচ্ছি। বাদ বাকিটুকু জনসাধারণের উপর ছেড়ে দিচ্ছি। যাই হোক, আগামী দিন ভালোই হবে, যেটাই চলছে ভালোই হচ্ছে, কোনো অসুবিধা নেই। Thank you madam, Sangeeta madam, thank you so much.
আপনি সত্যি বিশিষ্ট সমাজসেবিকা, আমার কাজটাকে এভাবে রুখে দিচ্ছেন, রুখে দেন। অ্যারেস্ট হলে অ্যারেস্ট হবো, অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করিনি, আপোষ করতে পারবো না। সঙ্গে থাকবেন এটুকুই বলবো। ভালোবাসা আশীর্বাদ আছে আমার সাথে, সত্যের জয় নিশ্চিত হবেই। কিছু একটা ঘটেছে। কালকে গেছিলাম হাঁসখালি থানা, আজকে এসেছে কোতোয়ালি থানা। জানি না আর কত থানায় যেতে হবে, আর কটা কেস খেতে হবে। যাচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইভ ক্যামেরাটা বন্ধ করছি। আপনারা এই শঙ্কর।